হ্যাঁ,
কালো।
সকাল সকাল মাছ কোটার প্রস্তুতি চলছে। তো গাইস, ও বাবা পড়ে যাচ্ছি।
নতুন বটে।
সকালে এখন কিছুই খাইনি, তো এখন মাছ কোটার অভিযান চলছে। এই যে
সব দেখা যাচ্ছে। কথা হলো অসুবিধা না।
তো গাইস, এ বরফ হয়ে আছে মাছ, এই মাছ এখন কুটবো। তো মাথা কোটা, লেজটা কাটা আছে, এগুলো সব কোটা। এটা হচ্ছে ভালোবাসা। আমি কিন্তু মনে মনে বিসমিল্লাহ বলছি। এটা ঠান্ডা অনেক, সেই রাত্রে বের করা, কিন্তু এখনো বরফ ইয়ে হয় নাই। এতে হাত দেওয়া যাচ্ছে না, প্রচন্ড বরফ। আমি মনে করেছি মাছ মনে হয় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
মাছটা শীতকাল না।
এরকম থাকবে। অনেক ঠান্ডা, আরো তো শীতকাল, এই জন্য আরো বেশি ঠান্ডা লাগছে। গরম হইলে এতটা ঠান্ডা লাগতো না। হ্যাঁ, চিড়ে দেবো
বড় খাবে কালান খান কাটা শিখতে আছে।
না, আমি কাটা দিতে পারবো, কাটা জায়গা থেকে আমি কাজ করে দিচ্ছি। এখন করে দিলাম, হাত দেওয়া যাচ্ছে না। এখন তার সাইজ থাকবে এটা।
থাক।
ওরে ঠান্ডা, হাতের অবস্থা খারাপ।
মাছের দিকে দিয়ে খা।
এই যে কাটা, মানে দুই কনিলে কাটা যাচ্ছে, বুঝছো? কাটছি, বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ মা, সিলভার কাপের মাথা কি করবো? হাত একদম অবাস গাইস, আমি আর পারতেছি না। মাছটা পুরা ঠান্ডা, এটা বরফের মধ্যে ছিল। তো আজকে আমি ফ্রিজ পরিষ্কার করব, তারপরে এগুলো আর কি ফ্রিজের মধ্যে রাখবো। আর এইটা, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ এখান থেকে ওরা মাছ কাটে যারা, ওরা যেন কিভাবে মাথাটা ফেলায় দেয় এই পাশ দিয়ে।
দুদিন হ্যাঁ পাই
ও আমি তো জানি না, এখান থেকে এরকম
পাই খালি মাথা
আরো মাথা আছে ওখানে ফেলে এরকম ধরাই যাচ্ছে না, এত ঠান্ডা।
কল তো খাচ্ছি না।
আমি তো মনে করলাম মাছ মনে হয় পচেই গেছে, মনে মনে ভাবছি।
না খেলে মাছ এরকম দিন আমার ভারী গাড়ি
ও বাবা, ওরে ঠান্ডা গাইস, আর পারতেছি না। আমি কখনো বাসায় এনে মাছ কুটি না, আমি বাইরে থেকে মাছ কুটি। কিন্তু আমার একজন মানে আমার মামি আর কি বলবো, অনেক দূর থেকে আর কি মামি আমার জন্য পাঠাইছে।
বটে মাছ খেতে এখন
এটা এখান থেকে কেটে দেবো
দুটা ঢুকে না
না, সাইজ আছে না, এইটা দুটো করে দেবেন হবে মাঝখান থেকে, না মাঝখান থেকে এটা দিলে হবে।
বড় না ছোটই না।
মানে নাড়ি টাড়ি পুরা মাছ পরিষ্কার করে নাড়ি টাড়ি ফেলায় তারপর পাঠাইছে। মামিকে অনেক ধন্যবাদ। এরকম করে দেবো, এরকম থাকবে।
খাও খাও, তুমি তো বড় খাও।
আর এখানে আমার টুকুস রানী চলে আসছে মাছ দেখতে, কিন্তু তিনি মাছ খান না, কাঁচা মাছ। তাহলে বসে বসে শোকেন এটা কি জিনিস। হুম, কি করছি আমি, তুমি বলো তো কি এটা? কি মা? এটা হচ্ছে মাছ। এই কি এরকম থাকবে না ছাড়াই দেবো?
না ভালো হবে দেখি ওরা থাক, ওরা থাক। আর একখান বাড়ি করে বড় কথা তুমি খাও না আর তুমি ঠিক
অনেক বড় হয়ে যাচ্ছে না?
থেকে খাইস কি রান্না করছে না তো খাবে তা একটু একটু
না তুমি এত কথা বলো। টুকুস, তুমি মাছ কাটতে পারো? টুকুস রানী আসছে এখানে মাছ করতে, না দেখতে আসছো তুমি? এ যখন অনেক শীত হয় না, তখন এই মাছটা পড়ে যাবে। এখন অবশ্যই এই সিলভার কাপ মাছটা এখনো মোটা হয়ে পারেনি। ওকে তাড়াচ্ছ কেন? কিছুই করে না, শোকে তাই কি, কিছুই করে না।
সত্যি বন্ধ বন্ধ কর
আসো তুমি মাছ দেখো।
ফিরে দে তুই দোকান বানা তুই দোকান
তাই ঠান্ডা, আমি হাত দিচ্ছি, আমি বুঝতে পারতেছি যে আমার এখানে কি হচ্ছে।
তুই কি মাছ কাটা বুঝি ভালো তাহলে ওদের বেড়াচ্ছে
হাতে চুল। হুম,
আর দেখো
কি এই চুলটা ধরো তো। টুকুস টুকুস,
কি ধরবো?
চুল এই যে গামলার গায়ে, তুমি তো দেখতে পাও না। এই যে ওরে আল্লাহ, হাতটা পুরা আমার শেষ। মানে এই মাছ করতে যে আমি পুরা ঠান্ডা বরফ হয়ে গেছি। টুকুস গুরু গুরু করতেছে, এখন থাকবে। ওরা তো এইভাবে কেটে দিছে,
থেকে দি থেকে
এখান থেকে চিরবো না, দাগা করে দিই
দা করে দা করে ভেঙে
না, ভাঙবে কেন?
তুমি বড়ি চাইছ না?
আচ্ছা বললাম।
তুমি দুটো দাম তোমরা বড়ি পান দেবেন কিরা দেবে বড়ি
কেন নুনু নেই তাই?
থাকো না,
উফ ঠান্ডা, আর পারতেছি না। এত বড় করে কাটে কেউ?
বাড়ি মে ওরা তো খায় না। কি খাবে মাছ? আপনার তো আমার মা খালি চল না।
টুকুস চলে আসো, আর পারতেছি না। গাইস অনেক কষ্ট করে মাছগুলা কুটলাম। উফ ঠান্ডা। আর টুকুস মনি ওখানে বসে বসে জিব্বা মেলাচ্ছে, আমি দেখতেছি। মাথাটা নিয়ে আমার যুদ্ধ করতে হবে। মাথা বাজারে ওরা কি সুন্দর করে মাথা কেটে দেয়।
কি তো এই যে মাছ কাটাকুটি শেষ, মাছ কাটছি। এই যে এত ঠান্ডা কি আর বলবো আমি, মানে এটা বরফের মধ্যে ছিল। ও গাইস, এই শীতের মধ্যে বরফের মাছ করতে কার ভালো লাগে বলেন? আমার কিন্তু জমে আর কি ইয়ে হয়ে গেছে হাত, আমার হাতের মধ্যে আর কোনো বল নাই। যে মাছ করছি সারা ঘরে হয়ে যাচ্ছে। এখন সকাল 7টা বাজে, এখন আমি মাছ করছি। এটা হচ্ছে ভালোবাসার মাছ, আমার মামি আর কি অনেক, আমার মা মানে নিজের মামি থেকেও আরো নিজের, তাই তো মা? মামিকে অনেক, হ্যাঁ মামি ভাবি, মামিকে অনেক অনেক ধন্যবাদ মাছটার নাড়ি ভুড়ি ফেলে দেওয়ার কারণে আমার করতে সুবিধা হয়েছে, নাইলে আমি কখনো এরকম মাছ করতেই পারতাম না।
আমি ভাবি
না শেষ, এবার কি করবা?
এখন তুই যাও ধুইতে পরে ধুয়ে
তো গাইস আল্লাহ হাফেজ। সরি আল্লাহ হাফেজ বললাম কেন? সবাই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না এবং একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই আর কি অনেক বেশি বেশি করে ভালোবাসা দিবেন, কারণ ইদানিং আপনারা আমার ভিডিও দেখতেছেন না, তার জন্য আমি অনেক দুঃখ প্রকাশ করছি। তো সকাল সকাল আর কি বরফ কাটলাম না মাছ কাটলাম কিছুই বুঝলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বন্ধ দাও।